খেলা শুরু হচ্ছে, দুই দিকে দুইটা গোল হয়ে গেছে, গোল দুইটা হয়ে গেছে। এবার দেখা যাচ্ছে আবার মাঝখান থেকে শুরু হয়ে গেল, আবার খেলা শুরু হয়ে গেছে, গোল দুই দিকে দুইটা হয়ে গেছে। আবার মনে হচ্ছে গোল হওয়ার দিক দিয়ে আবার হ্যান্ডবল, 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 এই সোহাগ ভাই হাতে লাগছে, হ্যান্ডবল, এই হ্যান্ডবল, হ্যান্ডবল, সোহাগ হাতে লাগছে, হাতে লাগছে, হাতে হাতে লাগছে। শুরু হয়ে গেছে খেলা আবার।
আরে আপনি ঘুরে ঘুরে নেন না, সাথে সাথে ঘুরে ঘুরে নেন না, এভাবে না, এভাবে না, বলের সাথে সাথে দৌড়ান, এটাও মজা আছে একটা। এই গার্ড নেন, গার্ড নেন, গার্ড নেন।
এবার দেখা যাচ্ছে খেলা শুরু করে দিছে, আস্তে আস্তে বাড়ি বাড়ি দৌড়ে দৌড়ে শুরু হয়ে গেছে।